আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
নমস্কার, আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, আমি পিনাকি চক্রবর্তী। লাদাখকে নিজ রাজ্য গঠন ও ষষ্ঠ শিডিউলে যুক্ত করার দাবিতে বর্তমানে ওখানে আন্দোলন চলছে। এই আন্দোলনকে সরকার ছত্রভঙ্গ করার জন্য বিভিন্নভাবে আন্দোলনের উপর অত্যাচার চালাচ্ছে। প্রতিবাদে নৈহাটি বিজ্ঞান মঞ্চ ও পরিবেশ সংগঠনের ব্যক্তিরা এক পথসভা ও জনজাগরণ কর্মসূচি আয়োজন করে নৈহাটি মিউনিসিপ্যালিটি সামনে।
কাশ্মীর সংক্রান্ত
সেই পরিমাণ নিয়ম সম্ভব। তাই আমি সমস্ত রাজনৈতিক দলেদের কাছে অনুরোধ করছি, আপনারা পরিবেশের বিষয়টি নিয়ে ভাবুন, কারণ একদিন এমন সময় আসবে যে পৃথিবী
চলছে যে আন্দোলন, তারা বারবার দাবি তুলছেন ষষ্ঠ তপশিলির
তথাকথিত উন্নয়নের বিরুদ্ধে, পরিবেশ বিপর্যয়ের বিরুদ্ধে সমস্ত আন্দোলনকে নষ্ট করতে, বিপর্যস্ত করতে, আন্দোলনকে ভেঙে দিতে। তাই যখন লাদাখে আজকে আক্রমণ চলছে অহিংস আন্দোলনের উপর, শান্তিপূর্ণ আন্দোলনের উপর, ঠিক সেই সময় গতকাল ফ্রাইডেজ ফর ফিউচার, যেটা একটি আন্তর্জাতিক সংস্থা, সেটা ছাত্রছাত্রীদের এবং শিক্ষক শিক্ষিকাদের মূলত পরিবেশ আন্দোলন, সেখানে নেত্রী, অন্যতম নেত্রী গ্রেটা থুনবার্গ, যে গ্রেটা থুনবার্গের জন্য পরিবেশ আন্দোলন দু হাজার আঠারো সাল থেকে একটা আন্তর্জাতিক মাত্রা পেয়েছে, সে গ্রেটা থুনবার্গকে পুলিশ অ্যারেস্ট করেছে এবং তার সঙ্গীদের অ্যারেস্ট করেছে। অর্থাৎ পরিবেশ আন্দোলন মানে আজকে কর্পোরেটের বিরুদ্ধে সরাসরি আন্দোলন, পরিবেশ আন্দোলন আজকে একটি সরাসরি রাষ্ট্রের বিরুদ্ধে আন্দোলন। তাই রাষ্ট্র কিন্তু ঝাঁপিয়ে পড়ছে পরিবেশ কর্মীদের, যারা শুধুমাত্র দাবি তুলছেন আমাদের স্বার্থে, আমাদের ছেলে মেয়েগুলোর স্বার্থে, ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে, হিমালয়কে রক্ষা করো, গঙ্গাকে রক্ষা করো, সিন্ধু নদকে রক্ষা করো, ব্রহ্মপুত্র রক্ষা করো, তথা সমগ্র পরিবেশকে রক্ষা করো, পরিবেশ বিপর্যয় বন্ধ করো, তোমাদের উন্নয়নের নামে, তোমাদের মুনাফার নামে, তোমাদের বিনিয়োগের নামে পরিবেশ বিপর্যয় চলবে না। পাহাড়, হিমালয় সমস্ত কিছু ধ্বংস করে, নদী, জঙ্গল, সমুদ্র সমস্ত কিছুকে ধ্বংস করে তোমাদের এই উন্নয়ন, তথাকথিত উন্নয়নের রথ আমরা মানছি না।
যারা এখন ক্ষমতায় রয়েছেন তারা দিয়েছিলেন, তারা সম্প্রতি এবং বিদেশি বহুজাতিক সংস্থাগুলি বিশেষভাবে সরকারের উপর চাপ সৃষ্টি করছে এবং সরকার সে ব্যাপারে গেলেন। সেই সমস্ত মানুষ যারা রাম মন্দির নির্মাণের জন্য সারা ভারত জুড়ে অশান্তি সৃষ্টির পর উল্লাসে মেতেছিলেন, কেন আজ তারা হিন্দু ধর্মের সেই স্বঘোষিত রক্ষকরা হিমালয়কে রক্ষার জন্য দাবি তুলছেন না? উঠছে, একেবারে উঠছে না বললে ভুল হবে। সদনের চারজন সন্ন্যাসী শুধু গঙ্গা রক্ষার জন্য প্রাণ দিয়েছেন। ইতিমধ্যে আমরা এ খবর পেয়েছি যে শঙ্করাচার্য, যোশীমঠের শঙ্করাচার্য, যিনি আপনারা খেয়াল করে দেখবেন, যিনি কিন্তু রাম মন্দির উদ্বোধনের দিন উপস্থিত হননি উপস্থিত হননি তার প্রধান যে কারণ, তার কারণ হচ্ছে হিমালয় ধ্বংসপ্রাপ্ত, হিমালয়ের উন্নয়ন নিয়ে শঙ্করাচার্যকে যুক্ত করা হয়নি। অর্থাৎ হিন্দু ধর্মের মধ্যে থেকেই একটি অংশ যারা হিমালয়কে মনে করেন যে হিন্দু ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পীঠস্থান, বা বলতে পারি একটা আবাসভূমি দেবতাদের, তাকে রক্ষা করাটা ধর্মের দিক থেকে, সমাজের দিক থেকে, আমাদের মানবতার দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ভবিষ্যৎ প্রজন্মের কথা, ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুস্থ পরিবেশ দিয়ে যাব আমরা, এবং তার জন্য আমাদের আজকের লড়াই এবং আমাদের পথসভা।
লাদাখের মানুষজন লাদাখের ক্রমাগত ক্ষয়প্রাপ্ত যে পরিবেশ, যা যাদের জীবনকে আরও কষ্টকর করে তুলছে, তার বিরুদ্ধে লড়াই দিচ্ছেন।
আমার মনে হয় ক্ষুদ্র ক্ষুদ্র পথসভা নিয়ে আমরা এই লড়াইকে একটা বৃহত্তর অংশ হিসেবে গ্রহণ অংশ নিতে পারবো।
তারা লাদাখের পরিবেশকে সম্পূর্ণভাবে রক্ষার দাবি তুলছেন এবং তার সঙ্গে দাবি তুলছেন এ ব্যাপারে লাদাখের উন্নয়ন পরিকল্পনা লাদাখের মানুষকে রেখেই করতে হবে এবং এই প্রয়োজনেই তারা লাদাখের স্বায়ত্তশাসন দাবি তুলছেন, ষষ্ঠ তপশিলি অন্তর্ভুক্তি করার দাবি তুলছেন।
আমরা রবীন্দ্র এখানে কথা বলতে চাই, রবি ঠাকুর মুক্তধারা নাটকে তিনি দেখিয়েছেন যে কিভাবে একটি রাজার বিরুদ্ধে রাজপুত্রের লড়াই এবং সেখান থেকে কিভাবে উত্তরণ ঘটে এবং পরিবেশকে কিভাবে রক্ষা করা যায় তার কথা আমরা মুক্তধারা নাটকে পেয়েছি অনেক সময়।
এসব দাবি তারা তুলছেন লাদাখের পরিবেশ রক্ষাকারী উন্নয়নের পরিকল্পনা লাদাখের মানুষ নিজের মতো করে তার অভিজ্ঞতার ভিত্তিতে ঠিক করবে বলে। কিন্তু কেন্দ্রীয় সরকার সে ব্যাপারে যথেষ্ট পরিমাণে গড়িমসি করছেন, এমনকি ষষ্ঠ শিডিউলে অন্তর্ভুক্ত করার ব্যাপারে তাদের দাবিকে নস্যাৎ করে দিয়েছেন।
আমরা অনেক রকম কথা শুনলাম, আমি বিশেষ কিছুই বলবো না। সত্যেন্দ্রনাথ দত্তের আমরা কবিতা কয়েকটি লাইন আমি বলতে চাই। বেতালের মুখে প্রশ্ন যে ছিল আমরা নিয়েছি কেড়ে, জবাব দিয়েছি জগতের আগে ভাবনা ও ভয় ছেড়ে।
কিন্তু ষষ্ঠ শিডিউল তারা নিশ্চিতভাবে পেতে পারেন যেখানে আদিবাসী জনতার সংখ্যা শতকরা জনগণের অঞ্চলের জনসংখ্যার শতকরা পঞ্চাশ ভাগের বেশি।
বাঁচিয়া গিয়েছি সত্যের লাগি সর্ব করিয়া পণ, সত্য প্রণমে ফলেছে মনের অকারণ স্পন্দন।
ইতিমধ্যে ত্রিপুরাতে, মণিপুরে এবং অন্যান্য অনেক জায়গাতেই আদিবাসী অধ্যুষিত অঞ্চলে এগুলি চালু আছে, কিন্তু লাদাখের ক্ষেত্রে স্পষ্টতই তা না করে দেওয়া হয়েছে।
সাধনা ফলেছে প্রাণ পাওয়া গেছে জগৎ ত্রাণের হাটে, সাগরের হাওয়া নিয়ে নিঃশ্বাসে গম্ভীর সে কাটে।
লাদাখবাসীর এই আন্দোলনের সমর্থনে সারা পৃথিবী জুড়ে দাবি উঠছে লাদাখবাসীর দাবিগুলি অবিলম্বে পূরণের।
শ্মশানের বুকে আমরা রোপণ করেছি পঞ্চবটি, তাহারই ছায়ায় আমরা মিলাবো জগতের শতকোটি।
তার কারণ লাদাখ হিমালয়ের একটি অত্যন্ত সংবেদনশীল এবং একটি বলা ভালো যে ফ্র্যাজাইল ইকোলজি, অর্থাৎ একটা ভঙ্গুর বাস্তুতন্ত্রের অবস্থানের মধ্যে রয়েছে।
হ্যাঁ, আমরাই পারি। আমরা যদি সকলে এক হয়ে এর বিরুদ্ধে আমরা যদি অন্যায়ের বিরুদ্ধে লড়তে পারি, আমরাই করতে পারি। শুভ সূচনা।
ফলে তাকে কোনো রকমের পরিবর্তন করা আমাদের দিক থেকে, আমাদের সভ্যতার দিক থেকে, মানুষের জীবনের দিক থেকে, অন্যান্য প্রাণীর জীবনের দিক
নমস্কার।
বন্ধু, সকাল সাড়ে নটা থেকে এখানে আমাদের অবস্থান প্রতিবাদ বিক্ষোভ চলছে।
অত্যন্ত রকমের একটা অপরাধী অবস্থান। তাই তারা বারবার যে দাবি তুলছেন হিমালয়ের বিভিন্ন অঞ্চলের মানুষ বিভিন্ন জায়গা থেকে তার সমর্থন করছেন।
আজকে এখন এখানে যা আমরা যখন মানুষ, ছাত্র, শিক্ষক, মধ্যবিত্ত মানুষ, সাধারণ মানুষ এখানে পোস্টার, লিফলেট, ব্যানার নিয়ে হাজির হয়েছি।
ফ্রেন্ডস অফ হিমালয়া তারা যুক্ত হয়েছেন সোনাম ওয়াংচুক এবং তাদের যে সহযোগীদের আন্দোলনের সঙ্গে।
ঠিক সেই মুহূর্তে লাদাখের মহিলা মহিলারা অনশন করছেন। এরপর যুবরা অনশনে অংশগ্রহণ করবেন এবং এই রিলে অনশনে তারপর বৌদ্ধ ভিক্ষু, বৌদ্ধ সন্ন্যাসীরা এবং বৃদ্ধরা অংশগ্রহণ করবেন।
সারা হিমালয় উত্তাল হয়ে উঠছে, হিমালয়কে ক্রমাগত যেভাবে ধ্বংস করা হচ্ছে তার বিরুদ্ধে। এই সমতলের মানুষ হিসেবে আমরা জানি ভারতবর্ষের সমস্ত অঞ্চল জুড়ে হিমালয়ের কি প্রভাব, ধর্মীয় প্রভাব, ঐতিহ্যগত অধার্মিক ধর্মহীন যে ঐতিহ্য তার মধ্যে রয়েছে হিমালয়ের প্রভাব।
সোনম ওয়াংচুক দীর্ঘ একুশ দিন ধরে আন্দোলন করেছেন, আমরণ অনশনের দিকে যাচ্ছিলেন। একুশ দিন ধরে তিনি না খেয়ে অনশন করেছেন। ওই লাদাখে মাইনাস দশ মাইনাস বারো ডিগ্রি টেম্পারেচারে খোলা আকাশের নিচে শুধু একা সোনম জিন নন, শয়ে শয়ে মানুষ সেই অনশনে অংশগ্রহণ করেছেন।
হিমালয়ের প্রভাব রয়েছে পরিবেশের ওপর। তাই হিমালয় রক্ষা করাটা আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, পবিত্র এবং দেশপ্রেমিক কাজ বলে মনে করি।
কলেজ ইউনিভার্সিটি থেকে ওই অঞ্চলের ছাত্রছাত্রীরা এসে অংশগ্রহণ করেছে।
Naihati Institute of Science and Culture এই আয়োজনে জড়িয়ে নিয়েছে এই অঞ্চলের আরও বেশ কিছু সংগঠনকে এবং নদী বাঁচাও জীবন বাঁচাও যে পশ্চিমবঙ্গের যে নদী নদী রক্ষার যে আন্দোলন চলছে তার যে সংগঠন, তারাও এতে সমর্থন দিচ্ছেন এবং তারাও উপস্থিত হয়েছেন।
আজকে তাদের পশমিনা অভিযান ছিল সাতই এপ্রিল, কিন্তু কেন্দ্রীয় সরকার এবং সামরিক বাহিনী তাদের সমস্ত নাক লোক দাঁত বের করিয়ে সেখানে হামলে পড়েছে। সেখানে অবস্থানকারীদের, প্রতিবাদকারীদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে।
আমরা বিভিন্নভাবে মানুষের কাছে আবেদন করছি যে হিমালয়কে রক্ষা, হিমালয়ের জুড়ে চার রাস্তা, হিমালয় জুড়ে বড় বড় বাঁধ, হিমালয় জুড়ে বড় বড় ইয়ে পরিকল্পনার, জলবিদ্যুতের পরিকল্পনা, এগুলো ধ্বংসাত্মক।
সাঁজোয়া গাড়ি, রব রব সাজ, যেন যুদ্ধ হচ্ছে। কিন্তু বন্ধু, কোনো অঞ্চলত কোনো অশান্তি করছেন না, কোনো দাঙ্গা হচ্ছে না, পুলিশের গায়ে লাঠি মারছেন না, পাথর ছুড়ছেন না, তাহলে কেন কেন্দ্রীয় বাহিনীর আস্ফালন? আসলে লাদাখবাসীরা আজকে একত্রিত হয়েছেন, ঐক্যবদ্ধ হয়েছেন।
এবং সর্ব এখন শুরু হয়েছে হিমালয় তিনশো সত্তর ধারা অপসারণের পর, লাদাখ থেকে তিনশো সত্তর ধারার অপসারণের পর কাশ্মীর থেকে যে কোনো বাইরের মানুষের যে যাওয়ার অধিকার, তার মধ্যে থেকে বহুজাতিক কোম্পানিগুলি লাদাখের মাটিতে যে প্রভূত পরিমাণে বিভিন্ন ধরনের বিশিষ্ট মৌলগুলো রয়েছে যা ইলেকট্রনিক শিল্পের জন্য বিশেষভাবে দরকার, সেগুলিকে লুটপাট করার পরিকল্পনা চালাচ্ছে।
লাদাখকে ষষ্ঠ তফসিলের সংবিধানের দুশো চুয়াল্লিশ ধারা অনুসারে সংবিধানের ষষ্ঠ তফসিল অন্তর্ভুক্ত করার জন্য, যাতে তারা ওখানকার সামগ্রিক বাস্তুতন্ত্র, হিমালয়, প্রাণ পরিবেশ রক্ষার ক্ষেত্রে, উন্নয়নের ক্ষেত্রে আদৌ কোনো উন্নয়ন হবে কিনা, তথা ক্ষতিপূরণ কিভাবে হবে, কাদের স্বার্থে হবে, কোন প্রকল্প কোথায় কতটা হবে, পরিবেশকে ধ্বংস না করে এই প্রসঙ্গে তারা বক্তব্য রাখতে পারেন, তাদের মতামত দিতে পারেন।
লাদাখবাসীর বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন।
তাই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলে দিচ্ছেন চারই মার্চ ওদের সাথে আলোচনায় যে তোমাদের আপনাদের অন্যান্য দাবি নিয়ে আমরা ভাবতে পারি, কথা বলতে পারি, কিন্তু লাদাখকে কোনোভাবেই ষষ্ঠ তফসিলে অন্তর্ভুক্ত করা যাবে না।
আমরাও এখানে এই নৈহাটিতে আমাদের মতো করে মানুষজনকে জুড়ে নিয়ে এই সোচ্চার যে আহ্বান, সেই সোচ্চার আহ্বান রাখছি যে সারা পৃথিবীর মানুষ প্রতিবাদী হয়ে উঠুন, লাদাখবাসীর দাবি মিটুক, সেভ লাদাখ, সেভ ইন্ডিয়া।
কারণ তাহলে বন্ধু, কর্পোরেট যে হানাদারি চলছে কাশ্মীর, লাদাখ, যোশীমঠ, উত্তরাখণ্ড সমগ্র হিমালয়, এদিকে Darjeeling, Sikkim, সেখানে পাহাড়কে ধ্বংস করে সেখানে খনিজ পদার্থ তুলে নিয়ে আসা হচ্ছে, যে রেয়ার আর্থ মেটেরিয়াল।
নাম? আমার নাম বঙ্কিম দত্ত, আমি Naihati Institute of Science and কালচারের সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত একজন গণবিজ্ঞান আন্দোলনের কর্মী। অন্তর্ভুক্ত করার জন্য এই মুহূর্তে আন্দোলন চলছে। সেখানকার মানুষের যে অধিকার, বিধানসভার মধ্যে দিয়ে তাদের দেশ গড়ার যে অধিকার।
আজকের অনুষ্ঠান কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন এবং চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবেন যাতে চ্যানেলটি আগে এগিয়ে যেতে পারে। ধন্যবাদ।